আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে আটের যে দুটো ম্যাথ আছে এখানে আমি একটা ম্যাথ করে দেবো, আর একটা ম্যাথের আমি একদম সাথে সাথে প্রসেসটা বলবো এখানে, আপনি জাস্ট নিজের মতো করে করে নেবেন। এখানে ম্যাথগুলো দুটো একই বিষয় বলা আছে এখানে, যে বলছে পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে এখানে। এক নম্বর বলছে এখানে শীর্ষবিন্দু দেওয়া আছে এখানে 2, 3, দুই নম্বর বলছে কি শীর্ষবিন্দু 3, 1 এখানে। আর এক নম্বর সমীকরণের নিয়ামক রেখাটা একটু ছোট আর কি এখানে, হ্যাঁ, অল্প একটু নিয়ামক রেখাটা, এই জন্য খুব ইজিলি আমরা একটু এটা বের করতে পারবো। আর এখানে নিয়ামক রেখাটা কিন্তু আমাদের একটু বড়, কিন্তু এটাও ইজিলি বের করবো। আমরা কি যদি ছেদ বিন্দু বের করতে পারি কোনো একটা রেখার, অর্থাৎ বজ্রগুণন বা প্রতিস্থাপন পদ্ধতি বা যে কোনো পদ্ধতিতে আমরা ছেদ বিন্দু বের করতে পারলে আমাদের কাজ শেষ এখানে। ওকে, তো আমাদের মেইন বিষয় হচ্ছে আমাদের পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে এখানে। এটা হচ্ছে আমাদের 8-এর 1 নম্বর ম্যাথ এখানে। যেহেতু 8-এর 1 নম্বরটা পরীক্ষায় আসছে, তো আমি এটা একটু করে দিচ্ছি এখানে। তো আমরা প্রথমত পরাবৃত্তটা আর্ট করে নিই এখানে, পরাবৃত্তটা আর্ট করে নিই এখানে। এটা হচ্ছে আমাদের এস, এখানে কিন্তু আমাদের উপকেন্দ্র দেওয়া নেই। ওকে, কি নেই? উপকেন্দ্র দেওয়া নেই। আমি ধরলাম যে উপকেন্দ্র আলফা বিটা ধরলাম এখানে। আবার আমাদের এখানে শীর্ষবিন্দু দেওয়া আছে এখানে, এ দেওয়া আছে এখানে, এই যে এর মানটা দেওয়া আছে এখানে। তো এ কত দেওয়া আছে এখানে আমাদের 2, 3 দেওয়া আছে এখানে। ওকে, এটা দেওয়া আছে 2, 3 দেওয়া আছে এখানে, এটা হচ্ছে এর মান দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখা এম জেড এম ড্যাশ এখানে, এটা হচ্ছে ওয়াই এ ওয়াই ড্যাশ, এটা হচ্ছে আমাদের পি একটা বিন্দু আমি ধরলাম এখানে, যে কোনো একটা বিন্দু পি এক্স ওয়াই ধরলাম এখানে। এবং আমাদের এই যে উপকেন্দ্রের যে আমাদের পিএস, যে ফোকাস দূরত্ব যেটা, বা এখানে উপকেন্দ্রিক দূরত্ব যেটা আমাদের পিএস, এটা আমাদের এখানে একটা মান দিলাম এখানে। আর আমাদের এখানে পরাবৃত্তের সমীকরণ জাস্ট এটা পিএস বাই পিএম এখানে, এটা কিন্তু আমাদের পরাবৃত্তের সমীকরণ। তো আমাদের পিএস বাই পিএম বের করতে আমাদের যেটা লাগবে, আমাদের এখানে জাস্ট এই উপকেন্দ্র লাগবে এখানে বের করতে হবে, এবং নিয়ামক রেখাটা বের করতে হবে এখানে। তো নিয়ামক রেখা তো দেওয়াই আছে এখানে, তো আমাদের উদ্দেশ্য হচ্ছে কি উপকেন্দ্র বের করা এখানে। ওকে, কি বের করা? উপকেন্দ্র বের করা। তো আমরা এটা সমাধানের দিকে যাই এখানে। আমরা এখানে লিখবো যে ধরি, এখানে ধরি পরাবৃত্তের উপকেন্দ্র এখানে। ওকে, পরাবৃত্তের উপকেন্দ্র S comma alpha comma beta আর কি ধরলাম এখানে। ওকে, এই মানটা আমি এখানে ধরলাম এখানে। আরেকটা আমাদের বিষয় লাগবে এখানে, এবং দেওয়া আছে কি আমাদের এখানে, এবং শীর্ষবিন্দু এখানে দেওয়া আছে কত এখানে বলতো, শীর্ষবিন্দু এ কত এখানে 2, 3 দেওয়া আছে এখানে। সেম ভাবে ভাষাগুলো লিখবো এখানে, দুইয়ের জন্য সেম কথাগুলো লিখবো এখানে। পরাবৃত্তের অক্ষের নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে এখানে, লিখবো যে এবং, বা এখানে জাস্ট দিয়ে লিখবো যে পরাবৃত্তের পরাবৃত্তের অক্ষরেখা এর নিয়ামক রেখার সমীকরণ। ওকে, অক্ষ রেখা, এটা রেখা জাস্ট এর নিয়ামক রেখার সমীকরণ, এখানে নিয়ামক রেখার সমীকরণ এখানে। ওকে, সমীকরণ কত এখানে দেওয়া আছে, এখানে y equal to 6 দেওয়া আছে এখানে, বা আমাদের লেখা যাবে না এখানে y minus 6 equal to 0 লেখা যাবে এখানে। তো এটা জাস্ট আমাদের এখানে এই সমীকরণটা জাস্ট আমরা এখানে এটা লিখবো আর কি, যেটা 2 নম্বরের ক্ষেত্রে, আর কিচ্ছু না। এখানে দুটো একবার আমি কম্বাইন করতেছি এখানে। তো আমরা এখানে জানি কি বলুন তো, এখানে এই যে নিয়ামক রেখাটা যে আছে এখানে, এই নিয়ামক রেখাটা আমি জাস্ট একটু অন্য কালার দিয়ে লিখে দিচ্ছি। আমাদের এখানে কি দেওয়া আছে এখানে y minus 6 equal to 0, এটা নিয়ামক রেখা দেওয়া আছে এখানে। আমরা জানি নিয়ামক রেখা এবং অক্ষরেখা, অক্ষরেখা এই দুটো পরস্পর লম্ব হয় এখানে। তার মানে আমাদের এই নিয়ামক রেখার লম্ব রেখার সমীকরণটা কি বলুন তো এখানে অক্ষরেখা এখানে। তো এটা আমরা লিখবো এখন। তো আমরা এখানে কি লিখবো এখানে ভাষাগত ব্যাপারটা এখানে লিখবো এখানে আমাদের কি বলুন তো এখানে <clears throat> লেখা যাবে এখানে নিয়ামক রেখার ওপর ওপর লম্ব, এখানে ওপর ওপর দুই ভাগ গেল, হ্যাঁ ওপর লম্ব এইরূপ রেখাটি কি বলুন এখানে অক্ষরেখা হবে কেন, অক্ষরেখার সমীকরণ, অক্ষ রেখার সমীকরণ এখানে। তাহলে লেখা যাবে না এখানে অক্ষরেখার সমীকরণ কত লেখা যাবে এখানে অক্ষরেখার সমীকরণ, রেখার সমীকরণ। ওকে, একটু আমরা এখানে জাস্ট রাফ করে নিচ্ছি, রাফটা আমি এখানে বোঝাচ্ছি। এখানে <clears throat> আমরা এখানে এটা লেখা যাবে না এভাবে, এই লেখাটাকে 0 ইন্টু এক্স প্লাস কি y minus 6 equal 0 লেখা যাবে। এখন আমাদের এখানে লম্বরেখার সমীকরণের ক্ষেত্রে কি হয়, এখানে আমাদের এখানে এক্স এর সহগটা আমাদের কি ওয়াই এর কাছে যায়, ওয়াই এর সহগটা এক্স এর কাছে আসে, এবং এদের মধ্যে চিহ্নের পরিবর্তন হয়। তো আমাদের এক্স এর সহগ মানে ওয়াই এর সহগ কত 1, 1টা এখানে আসবে, তার মানে এখানে এক্স থাকবে, এখানে এক্স, আর চিহ্নের পরিবর্তন মাইনাস হবে এখানে, আর এর সহগটা 0, তো 0 ইন্টু ওয়াই হবে এখানে, 0 ইন্টু ওয়াই, আর এখানে plus k equal to 0 লেখা যাবে এখানে। এটাকে আমি একটা সমীকরণ দিলাম, 1 নম্বর ইকুয়েশন দিলাম। ওকে, বা আমাদের এখানে লেখা যাবে না এখানে যে x plus k equal to 0 লেখা যাবে এখানে, কি লেখা যাবে এখানে x plus k equal to কি লেখা যাবে 0 লেখা যাবে এখানে। ওকে, তো আমাদের কে এর মানটা এখানে আমরা বের করতে হবে, যেহেতু আমাদের এখানে এই যে অক্ষ লম্বরেখাটাই কিন্তু অক্ষরেখা, এবং অক্ষরেখাটা কিন্তু আমাদের 2, 3 বিন্দুগামী, এখানে যেহেতু শীর্ষবিন্দু যাচ্ছে, এখানে লিখবো যে 1 নং সমীকরণ, সমীকরণ শীর্ষবিন্দু 2, 3 হয়, এত বিন্দুগামী হয় এখানে। ওকে, এত বিন্দুগামী হয় এখানে, একটু লেখাগুলো ভালো করে লিখি এখানে। 2, 3 বিন্দুগামী হয়, বিন্দুগামী হয়। আমরা কি লিখতে পারবো এখানে, এক্স এর মানটা এখানে বসবে, তার মানে x plus k equal to কি 0, বা আমাদের কি থাকবে এখানে k equal to -2 থাকবে এখানে। ওকে, তো কে এর মানটা আমি করবো কি সমীকরণ একে বসাবো এখানে। সমীকরণ এক কিন্তু আমাদের এটা আর কি, যে এটা সমীকরণ এক লিখবো, অতএব k equal to -2 সমীকরণ একে বসাই এখানে। তো সমীকরণ এক এখানে কত, এখানে x -2 equal to 0 এখানে, তাই না? তো এখন আমাদের দেখুন তো আমাদের এই যে রেখা, আমি একটু বোল্ড করে দিয়ে কাজটা করার ট্রাই করি, তাহলে একটু বুঝতে সুবিধা হবে আপনার। এই যে আমাদের এই যে রেখাটা আছে এখানে, এই রেখাটা এটা হচ্ছে অক্ষরেখা, এবং আমাদের এখানে যে এই নিয়ামক রেখা, এই পরস্পর কি করছে ওদের এখানে সেট করছেন এই পয়েন্টটাকে, তার মানে অক্ষরেখা এবং নিয়ামক রেখা ছেদ বিন্দু কিন্তু আমাদের এখানে নিয়াম যেটা আর কি এখানে। ওকে, তার মানে আমাদের অক্ষরেখা এবং নিয়ামক রেখা ছেদ বিন্দুটা কি হচ্ছে জেড হচ্ছে এখানে। তো আমাদের লেখা যাবে এখানে, এটা একটু আমি ভাষাগতভাবে লিখবো এখানে। তো লেখা যাবে এখানে যে হচ্ছে নিয়ামক রেখা, নিয়ামক রেখা ও অক্ষরেখার ছেদ বিন্দু হলো জেড বিন্দুটি। ওকে, আর আমাদের এখানে সেম ভাবে আমরা জাস্ট এখানে যে সমীকরণটা আছে আমাদের 2 নম্বরের ক্ষেত্রে সেম সমীকরণটা, এটা শুধু চেঞ্জ হবে এখানে। তখন এর লম্বরেখার সমীকরণ কেমন হবে এখানে, এরকম হবে না, 3x হবে এখানে -4y হবে এখানে প্লাস k equal 0। আবার এখানে এক্স ওয়াই মানটা এখানে 3, 1 বসায় আমরা কি করবো এখানে, এখানে কে এর মানটা বের করবো, করে মানটা বসাবো, জাস্ট সিমিলার ওয়েতে আমরা করবো এখানে, মানে ডিফারেন্স কিছু নেই এখানে। অতএব ওয়াই মাইনাস, আচ্ছা আমাদের এখানে নিয়ামক রেখা কত হচ্ছে এখানে, y minus 6 equal to 0, বা লেখা যাবে না এখানে y equal to 6 লেখা যাবে এখানে, এবং অক্ষরেখা কত পেলাম এখানে x minus 2 equal to 0 বা x equal 2 পাবো এখানে। ওকে, তার মানে আমাদের ছেদবিন্দু কত হবে এখানে, ছেদবিন্দু কত হবে এখানে 2, 6 হবে এখানে। তার মানে এই 2, 6 কার মানে এখানে জেটের মান, এখানে এই জেটের মান পেলাম কত এখানে 2, 6 পেলাম এখানে, আর এখানে 2, 3 পাইছি। এখন আমরা জানি একটা বিষয় যে এখান থেকে যে দূরত্ব এটা এবং এই দূরত্ব সমান না, কারণ এটা যে আমাদের মধ্যবিন্দু হয়, তো মধ্যবিন্দু বের করলে আমাদের কিন্তু এই যে আলফা বিটা মান পেয়ে যাচ্ছে, কারণ আমাদের উদ্দেশ্য এখানে আলফা বিটা বের করা, এখানে কি উদ্দেশ্য এখানে আলফা বিটা বের করা এখানে। তো লিখবো এখানে যে আমাদের এখানে অতএব শীর্ষবিন্দু হলো জেড ও এস এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তো আমাদের এখানে মধ্যবিন্দু বের করার সূত্র কি জানি আমরা এখানে? আমরা জানি যে x dash equal to x1 plus x2 by 2 এখানে, আবার y dash equal to y1 plus y2 by 2। তো আমাদের এখানে এক্স ড্যাশটা মধ্যবিন্দু, তো আমাদের মধ্যবিন্দুর মানটাই দেওয়া আছে এখানে কত? 2 দেওয়া আছে এখানে। 2 is equal to আমরা কি লিখবো এখানে? এখানে 2 প্লাস আলফা বাই 2 এখানে। 2 is equal to 2 plus alpha by 2 এখানে, তার মানে আর আর গুণ করলে কত হবে? 2 দুগুণে 4 হবে এখানে, 4 is equal to 2 plus alpha, বা আমাদের লেখা যাবে আলফা ইকুয়াল টু 2 এসে বিয়োগ হবে, মানে এটা হবে এখানে। আবার আরেকটার জন্য মধ্যবিন্দু 3 হবে এখানে, 3 হবে এখানে, আর আছে আমাদের এখানে, এখানে যে 3 পেলাম এবং ওয়াই এর মানটা কত? 6, 6 প্লাস বিটা এখানে হবে, 6 plus beta is equal to কত? 2 এখানে, তার মানে লেখা যাবে কি 3 দুগুণে 6 না, 6 equal to 6 plus beta এখানে, তার মানে 6 6 কাটলে বিটা ইকুয়াল টু 0 পাচ্ছে এখানে, বিটা ইকুয়াল টু 0 এখানে, তার মানে লেখা যায় উপকেন্দ্র, উপকেন্দ্র কত এখানে? 2, 0 পেলাম এখানে। তো উপকেন্দ্র যে থাকে আর যে নিয়ামক রেখা যে থাকে, তাহলে আমাদের আর তো কোনো কথাই লাগে না এখানে, মানে আর কিছু লাগে না এখানে। তো এখন জাস্ট আমরা আগের মতো করে করবো এখানে, সলভ করবো এখানে। ধরি পরাবৃত্তের উপরস্থ কোনো বিন্দু এখানে, পরাবৃত্তের উপরস্থ কোনো বিন্দু পি মনে করে এক্স ধরলাম এখানে, ওকে। তাহলে আমাদের এখানে এই যে আমরা নিয়ামক রেখা যেটাকে বললাম এখানে, তার মানে আমাদের এখানে আমরা কি পাবো বলুন তো? PS by PM equal to কি পাবো? 1 পাবো না, তার মানে লেখা যাবে না PS is equal to PM লেখা যাবে এখানে, ওকে। PS equal to কি পেলাম? PM পেলাম এখানে। তো PS বলতে আমাদের কি বুঝতেছি বলুন এখানে? আমি জাস্ট এই পরাবৃত্তটা আরেকবার এখানে আর্ট করতেছি এখানে। এটা পেলাম কত এখানে? এস পেলাম কত এখানে? 2, 0 পেলাম এখানে। আর এখানে একটা আমি বিন্দু ধরলাম পি এক্স কমা ওয়াই ধরলাম একটা বিন্দু, আর এটা আর কি আমাদের এভাবে গেল আর কি, আর এটা আমাদের এম, ওকে। তো এই দ্বিঘাক্ষ রেখা যেটা আছে আমাদের y minus 6 equal to 0 আর কি, তো এই রেখাটার এই যে দ্বিঘাক্ষ যে রেখাটা আছে এই রেখাটার লম্ব দূরত্ব কিন্তু আমাদের এটা কিন্তু এখানে, ওকে, লম্ব দূরত্ব। তা পি থেকে এটা দূরত্ব আমি বের করার সূত্র জানি, এবং এই পিএস এর মান বের করার সূত্র কি জানো এখানে? X minus 2 whole square plus y minus 0 এখানে, y minus 0 whole square, তারপর রুট ওভার এখানে। আর আমাদের এই এক্স ওয়াই থেকে আমাদের এই যে দ্বিঘাক্ষ রেখার সূত্র কি এখানে হবে? y minus 6 root over কত হবে এখানে? এক্স এর সহগ নেই মানে 0 আর কি, তার মানে ওয়াই 1 এর উপর স্কোয়ার হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে।
খুবই সিম্পলভাবে করলাম আমি এখানে এটা, এখানে x square minus 4x plus 4 হবে এখানে, প্লাস ওয়াই স্কোয়ার হবে এখানে। আর আমাদের কি থাকবে এখানে, আমি ওয়াই মাইনাস 6 করলাম এখানে, এরপর হোল স্কোয়ার করবো, কারণ এর 1 করলে তো কোনো সমস্যা নেই। আর আমি রুট তোলার জন্য আমি উভয় পক্ষে বর্গ করলাম, তো স্কোয়ার রুট কাটলাম এখানে, x square minus 4x plus 4 plus y square is equal to a minus b whole square সূত্র কি ওয়াই স্কোয়ার মাইনাস 12y plus 36 এখানে। তো এই ওয়াই স্কোয়ার কিন্তু কাটা যাবে এখানে, এর কোনো দাম নেই এখানে। তো থাকবে এখানে কত, এক্স স্কোয়ার থাকবে মাইনাস 4x থাকবে এখানে, আর প্লাস 4 থাকলো এখানে, আর আমাদের এই পাশে কি থাকলো এখানে, এই যে 12 মাইনাস 12y থাকলো এখানে, অ্যান্ড প্লাস কিন্তু 36 থাকবে এখানে। এটা কিভাবে লেখা যায় কিনা দেখুন তো, আমাদের x square minus 2 into x into 2 plus 2 এর উপর স্কোয়ার করা যাবে এখানে, is equal to minus 12y plus 36 করা যাবে এখানে। I think আমি এটা বোঝাতে আপনাকে সক্ষম হয়েছি এখানে। অ্যান্ড তারপর আমরা কি করবো এখানে, x minus 2 whole square হবে এখানে সূত্রে, এখানে x minus 2 whole square. আর এখানে দেখুন আমাদের এই মানটা এখানে, এখানে যে আপনি মাইনাস 4 কমন নেন এখানে, আচ্ছা এটা কমন নেওয়ার দরকার নেই, এভাবে রাখি দেন, সমস্যা নেই, এটা এভাবে রাখি দেন, এটাকে এ পাশে নিয়ে দেন, প্লাস 12y plus 36 equal 0 এখানে। তো আপনি চাইলে এটাকে এভাবে না করেও আপনি এক্স স্কোয়ার প্লাস মাইনাস 12x করতে পারেন, এবং এই ফোরটা আমাদের এ পাশে গিয়ে মাইনাস হবে এখানে, 32 হয়ে যাবে এখানে, এটাও করতে পারেন, সমস্যা নেই, এটা লিখলে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, আপনার বই হয়তো এরকম অ্যান্সার থাকতে পারে এখানে, আমি একটু লিখে দিচ্ছি এখানে x square minus 4x minus plus কি 12y এখানে, এবং আমাদের এখানে মাইনাস 32 থাকতে পারে এখানে। এটা দেখে আবার হতাশ হবেন না, এটা আমাদের যে কথা এটা কিন্তু সেম কথা এখানে। সো যে কোনো একটা অ্যান্সার লিখলে হবে। তো এই একইভাবে আপনি 8-এর 2 নম্বরটা করবেন, আমি নেক্সট টিউটোরিয়ালে 9-এর যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সবগুলো দেখাবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।